নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে ক্লাস ফাইভ থেকে শুরু করে ক্লাস টুয়েলভের মধ্যে কোনো ছাত্রছাত্রী কিংবা আপনাদেরই বাড়ির যদি কোনো ছেলে মেয়ে পড়াশোনা করে থাকে, তাহলে কিন্তু তাদের প্রত্যেকেরই জন্য এবার মমতা সরকারের তরফ থেকে একটি বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবার ক্লাস ফাইভ থেকে শুরু করে ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নানাভাবে আর্থিক সাহায্য করবে মমতা সরকার। কারো কারো অ্যাকাউন্টে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার থেকে শুরু করে আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত পেতে পারে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন। তো এটা নিয়ে দেখুন হেডলাইনে প্রথমেই বলা হয়েছে যে মুখ্যমন্ত্রীর বিরাট বড় ঘোষণা, ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা ও আট হাজার টাকা দিচ্ছেন মমতা। কিভাবে আবেদন করবেন আর কি কি ডকুমেন্টস লাগবে সবটা এখানে বলে দেওয়া হয়েছে। তবে তার আগে যদি আপনিও চান যে আপনাদের বাড়ির প্রত্যেকটি ছেলে মেয়েদের ব্যাংকের অ্যাকাউন্টে এই আর্থিক সুবিধাটা দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। তো এখানে দেখুন প্রথমে যেটা বলা হয় যে কোন ক্লাসে কত টাকা করে দেওয়া হবে। সবার প্রথমে দেখুন রোলে ক্লাস আছে আর টাকার পরিমাণ আছে। পঞ্চম শ্রেণীতে আপনাকে দু হাজার টাকা করে দেওয়া হবে আপনাদের ছেলে মেয়েদের, ষষ্ঠ শ্রেণীতে তিন হাজার টাকা করে দেওয়া হবে। এর সঙ্গে দেখুন নিচে বলা হয়েছে সপ্তম শ্রেণীতে চার হাজার পাঁচশো টাকা দেওয়া হবে, অষ্টম শ্রেণীতে পাঁচ হাজার টাকা, নবম শ্রেণীতে ছয় হাজার টাকা দেওয়া হবে এবং দশম দশম শ্রেণীতে পড়ার সময় সাত হাজার টাকা দেওয়া হবে। ক্লাস ইলেভেনে পড়াশোনার সময় সাত হাজার পাঁচশো টাকা এবং টুয়েলভে পড়াশোনার সময় আট হাজার টাকা দেওয়া হবে। এবার কথা হচ্ছে ছাত্রছাত্রী বা ছাত্রছাত্রীদের বাবা মার আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। প্রথমে যেটা আছে ছাত্রছাত্রীদের কী কী ডকুমেন্টস লাগবে। তো ছাত্রছাত্রীদের অবশ্যই আধার কার্ড থাকতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স কপি লাগবে, পাসপোর্ট সাইজের দুই কপি ফটোকপি লাগবে আর স্কুল সার্টিফিকেট লাগবে। এবার বলা হয়েছে আবেদন করার জন্য কিছু শর্ত দেওয়া হয়েছে, সেই শর্তগুলো কী কী। প্রথমত অবশ্যই ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে, পারিবারিক উপার্জনটা ছয় হাজার পাঁচশো টাকার নিচে হতে হবে মান্থলি, আর ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবেন, টুয়েলভের উপরেও না বা ফাইভের নিচেও কিন্তু কারোই আবেদন করতে পারবেন না। এবার বলা হয়েছে ছাত্রছাত্রীদের বাবা মায়ের কী কী ডকুমেন্টস লাগবে। বা গার্জিয়ানের ক্ষেত্রে বয়সের প্রমাণপত্র হিসেবে জন্ম সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড দিতে হবে, এটা কিন্তু ছাত্রছাত্রীদের লাগবে। আর বাবা মায়ের যেটা লাগবে সেটা হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, আয়ের শংসাপত্র, মানে পরিবারের আয়ের শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট, আর একটা হচ্ছে রেসিডেন্টাল সার্টিফিকেট বা বাসিন্দা সার্টিফিকেট। এই দুইটা আপনারা প্রধান পঞ্চায়েতের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে যেটা নিচে বলা হয়েছে যে আবেদনের পদ্ধতি। তো এখানে দেখুন বলা হয়েছে যে সামাজিক সুরক্ষা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন বা সিএসসি সেন্টারে গিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও যে কোনো অতিরিক্ত তথ্য জানতে হলে আপনি এই ফোন নম্বরে যোগাযোগ করেও আপনি তথ্য জানতে পারবেন।